আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের ওয়ার্কশপে বা আমাদের কারখানা, আমাদের এই কারখানায় আমাদের কিছু লোক প্রয়োজন যারা নাকি এ ধরনের কাজ জানেন বা ওয়ার্কশপের কাজ জানেন, কাজ করার আগ্রহী, তারা সব আমার সাথে যোগাযোগ করুন আমাদের সাথে। আমার আমাদের এই ফোন নাম্বারটা হচ্ছে zero one seven one two zero nine zero nine seven two. আমার নাম্বারটা তো আপনি পেয়ে যাবেন আমার পেজের মধ্যে। আর যারা এই ধরনের কাজ শিখতে চান নতুন, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, যে আমরা নতুন এবং যারা নাকি কাজ জানে দুই ধরনের লোকই নিব। তো এই ভিডিওটা আপলোড করার পাঁচ দিনের মধ্যে যারা আমাদের সাথে যোগাযোগ করবেন একমাত্র তারাই এই সুযোগটা তাদের জন্য প্রযোজ্য। আর একটা আমাদের এখানে থাকা খাওয়া সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে ইনশাল্লাহ। একটা কারখানা ওয়ার্কশপে যারা কাজ করেন তারা তো অবশ্যই বুঝবেন একটা ওয়ার্কশপের প্রতিষ্ঠানে যতটুকু সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ আশা করি তার চেয়ে ভালোই পাবেন। তো আমি নিজেও কাজ করি আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি যদিও কখনো কাউকে বলি না আমার ভিডিওটা একটু শেয়ার করেন, তো এই আজকে বিনয়ের সাথে অনুরোধ করছি আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো একজনের একটা কাজের সুযোগ হইতে পারে, একজনের কাজ শিখতে চায় তার একটা সুযোগ হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আলিম শিকদার, আসসালামু আলাইকুম।